আসসালামু আলাইকুম, আমন্ত্রণ সবাইকে চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি ইশরাত খান বর্ষা। আর বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। উপজেলা নির্বাচনের প্রথম ধাপে কেন্দ্রগুলো প্রায় ভোটার শূন্য, বিএনপি সহ ঐক্যফ্রন্ট ও বাম দলগুলোর ভোট বর্জন। এবছর বারো ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান স্বাধীনতা পুরস্কারে ভূষিত। পঁচিশে মার্চ পুরস্কার তুলে দেবেন প্রধানমন্ত্রী। তিন দশক পর ডাকসু নির্বাচনে ভোট আগামীকাল, সন্ধ্যা থেকে ক্যাম্পাসে বহিরাগত প্রবেশে নিষেধাজ্ঞা। দক্ষ ও মানবিক বোধ সম্পন্ন প্রজন্ম গড়তে রাষ্ট্রপতির আহ্বান, স্কাউটস জাম্বুরিতে দেশপ্রেম জাগ্রত করার তাগিদ। এবং মানবতা বিরোধী অপরাধে ময়মনসিংহের পাঁচ জনের তদন্ত প্রতিবেদন চূড়ান্ত, রাজাকারদের তালিকা তৈরিতে তদন্ত সংস্থার আহ্বান। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনে ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। এবারে বিস্তারিত। উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট গ্রহণ শেষে চলছে গণনা। অনিয়মের অভিযোগে সিরাজগঞ্জের সদর ও শাহজাদপুরে তিনটি কেন্দ্র ও লালমনিরহাটের কালীগঞ্জে বাণীনগর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয়। এছাড়াও লালমনিরহাটের নসর উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে প্রার্থীকে লাঞ্ছিত করার অভিযোগে যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়। এগারো জেলার আটাত্তরটি উপজেলায় ভোটার এক কোটি চল্লিশ লাখ। এর আগে সকাল আটটায় ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল চারটা পর্যন্ত ভোট চলে, তবে কেন্দ্রগুলো ছিল প্রায় ভোটার শূন্য। আটাত্তরটি উপজেলায় নির্বাচন হওয়ার কথা থাকলেও জনপ্রতিনিধিদের প্রভাব বিস্তারের অভিযোগে ছয়টি উপজেলার ভোট গ্রহণ স্থগিত করে ইসি। অন্যদিকে তিনটি উপজেলার সব পদে বিনা ভোটে বিজয়ী হয়েছেন প্রার্থীরা। আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্র নিয়ে সোমা ইসলামের রিপোর্ট।
বিগত সময়ে সব স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি অংশ নিলেও এবারের উপজেলা নির্বাচনে আনুষ্ঠানিকভাবে অংশ নেয়নি বিএনপি। সারা দেশে মোট উপজেলা চারশো বিরানব্বইটি। পাঁচ দফায় সব উপজেলা নির্বাচনে প্রথম দফা ভোট গ্রহণ সকাল আটটা থেকে শুরু হয়ে শেষ হয় বিকেল চারটায়। তবে ভোট গ্রহণের সব আয়োজন ঠিকঠাক থাকলেও প্রায় সব কেন্দ্রের চিত্র ছিল অনেকটা একই রকম, ছিল না ভোটার উপস্থিতি।
আমার ভোট আমি দিয়েছি, কোনো সমস্যা হয়নি, নির্বিঘ্নে আমরা ভোট প্রদান করেছি।
আমার ভোট আমি দিয়েছি, খুব সুষ্ঠুভাবে দিয়েছি, কোনো নির্বিঘ্নে, কোনো সমস্যা হয়নি।
রাস্তাঘাটে কোথাও কোনো সমস্যা নাই, তারা নির্বিঘ্নে তাদের ভোট অধিকার প্রয়োগ করার জন্য ভোট কেন্দ্রে আসছে।
আটাত্তরটি উপজেলায় বিনা ভোটে নির্বাচিত হয়েছেন আঠাইশ জন প্রার্থী, এর মধ্যে পনেরো জনই চেয়ারম্যান পদে। দলীয় প্রতীকে প্রথমবারের মতো উপজেলা নির্বাচনে সিরাজগঞ্জ, লালমনিরহাট সহ বেশ কিছু এলাকায় অনিয়মের অভিযোগে প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং অফিসারকে আটক করার মতো ঘটনাও ঘটেছে। অনিয়মের কারণে সেসব উপজেলার বেশ কিছু ভোটকেন্দ্র স্থগিত করেছে নির্বাচন কমিশন। দ্বিতীয় দফা ভোটগ্রহণ আঠারোই মার্চ, তৃতীয় দফা চব্বিশে মার্চ, চতুর্থ দফার ভোটগ্রহণ একত্রিশে মার্চ। শেষ ধাপের ভোটগ্রহণ হবে আঠারোই জুন। তবে ভোটার উপস্থিতি বাড়াতে প্রার্থী এবং রাজনৈতিক দলগুলোর দায়িত্ব বলে মনে করছে নির্বাচন commission. Soma Islam, channel I.
স্বাধীনতা পুরস্কার দু হাজার উনিশ ঘোষণা করেছে সরকার। জাতীয় পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় বারো জন গুণীকে এই পুরস্কারে ভূষিত করা হয়েছে। এছাড়াও বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার পাচ্ছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
স্বাধীনতা পুরস্কার দেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে উনিশশো সাতাত্তর সাল থেকে প্রতি বছর এ পুরস্কার দিচ্ছে সরকার। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে অবদানের জন্য শহীদ বুদ্ধিজীবী মোফাজ্জল হায়দার চৌধুরী মরণোত্তর, শহীদ এটিএম জাফর আলম মরণোত্তর, আকমা মোজাম্মেল হক, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন, ডাক্তার কাজী মেজবাহুন নাহার, মরহুম আব্দুল খালেক মরণোত্তর, মরহুম অধ্যাপক মোহাম্মদ খালেদ মরণোত্তর, চিকিৎসাবিদ্যায় অবদানের জন্য brigadier general doctor Nurunnahar Fatema Begum, সমাজসেবা ও জনসেবায় অবদানের জন্য ডক্টর কাজী খলিকুজ্জামান আহমদ, সংস্কৃতিতে অবদানের জন্য মুর্তজা বশীর, সাহিত্যে অবদানের জন্য হাসান আজিজুল হক এবং গবেষণা ও প্রশিক্ষণে অবদানের জন্য অধ্যাপক ডক্টর হাসিনা খান স্বাধীনতা পুরস্কারে ভূষিত হয়েছেন। পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানকে সোনার পদক, পদকের রেপ্লিকা, তিন লাখ টাকা ও সম্মাননাপত্র দেয়া হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী পঁচিশ মার্চ বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে মন্ত্রিপরিষদ বিভাগ আয়োজিত অনুষ্ঠানে মনোনীত বিশিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান কর্তৃপক্ষের হাতে এ পুরস্কার তুলে দেবেন। Shahidullah Raju, channel I, Dhaka.
এবারে ডাকসু নির্বাচনের খবর। রাত পোহালে প্রতীক্ষিত ডাকসু নির্বাচন, ভোট ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সন্ধ্যা থেকে ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। আর এ নিয়ে জানতে চলে যাচ্ছি কাজী ইমদাদের কাছে। ইমদাদ, ডাকসু নির্বাচন ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই মুহূর্তে কি অবস্থা একটু বলবেন আমাদের?
করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ পরিষদ ডাকসুর সামনে। আপনি জানেন যে আগামীকাল সকাল আটটা থেকেই শুরু হবে দীর্ঘ আঠাশ বছর পরে বহুকাঙ্ক্ষিত সেই ডাকসু নির্বাচন। তো সেই ডাকসু নির্বাচনের শেষ মুহূর্তে আমরা বলতে পারি যে আজ সন্ধ্যা ছটা পর্যন্ত এখানে বহিরাগতদের অবস্থান এক ধরনের আইনগত ছিল এবং ছটার পরেই মূলত আমরা দেখেছি প্রক্টর তিনি তার দল নিয়ে অর্থাৎ নিরাপত্তা সদস্যদের নিয়ে বহিরাগতদের এখান থেকে চলে যেতে বলেন এবং এরপর থেকে একটা নির্দেশনা ছিল যে শুধুমাত্র যারা ভোটার ডাকসু নির্বাচনে তারাই ক্যাম্পাসে অবস্থান করতে পারবে, ভোটার ব্যতি রেখে অন্য কেউ ক্যাম্পাসে অবস্থান করতে পারবে না। এবং আগামীকাল সকাল আটটা থেকে শুরু হয়ে দুপুর দুটো পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। আপনি জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মোট তেতাল্লিশ হাজারেরও বেশি শিক্ষার্থী আগামীকাল ডাকসু নির্বাচনের আটত্রিশটি পদে, অর্থাৎ কেন্দ্রীয় সংসদের পঁচিশটি এবং হল সংসদের তেরোটি নিয়ে মোট আটত্রিশটি পদে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো এখানে সময় নিয়ে একটা অভিযোগ বিভিন্ন সংগঠনই করছিল, তবে সেক্ষেত্রেও প্রশাসন একটি কথা বলেছে যে দুপুর দুটোর মধ্যে যারা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন তারা আসলে ভোট দিতে পারবেন। তো এটা এখন আমরা দেখছি যে একেবারে শেষ মুহূর্তে অর্থাৎ ভোটের আগের দিনের যে পরিস্থিতি থাকে ভোটের আগের রাতে তেমন একটি পরিবেশ বিরাজ করছে। পুরো ক্যাম্পাস জুড়ে এক ধরনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বর্ষা।
ইমদাদ, আপনাকে ধন্যবাদ। কাজী ইমদাদ জানাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। ডাকসু নির্বাচনের জন্য বিশ্ববিদ্যালয়ের হলগুলো ভোট গ্রহণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি শেষ করেছে। নির্বাচনী সরঞ্জাম হলগুলোতে নিয়ে গেছেন প্রত্যেকটি হলের প্রাধ্যক্ষ। ছাত্রলীগ ছাড়া অন্য সংগঠন ও স্বতন্ত্র প্রার্থীরা আগের দিন ভোটার সামগ্রী হলে নিয়ে যাওয়ায় প্রতিবাদ করেছে। ভোট কারচুপির চেষ্টা হলে প্রতিরোধ করা হবে বলে হুঁশিয়ারি তাদের। মাসরুর শাকিলের রিপোর্ট।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ডাকসুর বহুল প্রতীক্ষিত নির্বাচন সোমবার। ডাকসু নির্বাচনের কেন্দ্র আঠারোটি হল। হলগুলোতে পোলিং বুথ তৈরি করা হয়েছে। একটি হলে গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশটি করে বুথ করা হয়েছে। বিকেলে হলের প্রাধ্যক্ষরা সিনেট ভবনের চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে নির্বাচনী সামগ্রী, ব্যালট বাক্স নিজ হলে নিয়ে যান।
আমরা এইমাত্র তিনটি দুটি বক্সে, একটি ডাকসুর বক্স আর একটি হলো হল সংসদের বক্স, সেই লজিস্টিক সাপোর্টগুলো আমরা নিয়েছি। পাশাপাশি আমাদের তিনটি বক্স নিয়েছি, যেটার মধ্যে আমাদের ছাত্ররা ভোটাধিকার প্রয়োগ করার পর যে ব্যালট পেপারগুলো সেখানে রাখবো। দুটি ডাকসুর, এক একটি হল সংসদের, মোট পাঁচটি।
আগের দিন নির্বাচনী সামগ্রী নিয়ে যাওয়া, গণমাধ্যমের প্রবেশাধিকার সীমিত করা, অস্বচ্ছ ব্যালট বাক্স, ভোট কেন্দ্রে কোনো প্রার্থীর এজেন্ট থাকতে দেয়া সহ ছয় দফা দাবিতে বিকেলে উপাচার্য কার্যালয়ে যায় প্রগতিশীল ছাত্র ঐক্য, সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ ও স্বতন্ত্র কয়েকজন প্রার্থী ও সমর্থকরা।
সকলের ভোট গ্রহণের বাস্তব পরিবেশ তৈরির লক্ষ্যে ভোট গ্রহণের সময় আরো চার ঘন্টা বাড়াতে হবে।
সর্বশেষ আমরা প্রশাসনকে একটি কথাই বলেছি, আমরা চাই তাদের হাতে আঠাশ বছর পরে একটি সফল ইতিহাস রচিত হোক, সেখানে যেন ত্রিশ ডিসেম্বরের মতো কোনো কলঙ্কিত নির্বাচন এই বিশ্ববিদ্যালয়ে রচিত না হয়।
আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাই, ভোটারদের প্রতি আহ্বান জানাই, আপনারা ভোট দিতে আসুন, আমরা আছি, আমরা আপনাদের পাশে থাকবো সব সময়।
সাধারণ শিক্ষার্থীদের প্রত্যাশা, তারা সকাল সকাল এসে তাদের ভোটটি প্রদান করতে পারবেন এবং ভোট প্রদানের মধ্য দিয়ে তারা নেতৃত্ব নির্বাচন করবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছে, ভোট কারচুপির আশঙ্কা অমূলক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তাদের নৈতিকতা সমুন্নত রেখে সুষ্ঠু ডাকসু নির্বাচন উপহার দেবে।
নিরাপত্তা শৃঙ্খলা এবং আনন্দঘন পরিবেশে নির্বাচন করার জন্য এই ক্যাম্পাসে যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার জন্য সেটি নেওয়া হয়েছে। এই নিরাপত্তা ব্যবস্থার দুটো দিক আছে। আপনারা জানেন যে নির্বাচনের কেন্দ্রগুলো হচ্ছে প্রতিটি হল, হলের যে অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা, এটি প্রক্টর, এটি হচ্ছে প্রাধ্যক্ষ মহোদয়ের নেতৃত্বে আবাসিক শিক্ষক, সংযুক্ত শিক্ষকরা সবসময় কাজে নিয়োজিত থাকবেন। পাশাপাশি প্রত্যেকটি হলকে তাৎক্ষণিক সহযোগিতা দেওয়ার জন্য প্রক্টোরিয়াল বডি, প্রক্টোরিয়াল মোবাইল টিমের নেতৃত্বে শিক্ষক এবং কর্মকর্তারা নিয়োজিত থাকবেন।
সকাল আটটা থেকে দুপুর দুটা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। সাধারণ শিক্ষার্থীদের পরিবহনকারী বাস ও বিশ্ববিদ্যালয়ের অনুমোদিত গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি সোমবার সন্ধ্যা ছটা পর্যন্ত বিশ্ববিদ্যালয় এলাকায় চলাচল করতে পারবে না। Masrur Shakil, Channel I, Dhaka.
Admiral পদে পদোন্নতি লাভ করেছেন নৌবাহিনীর প্রধান ভাইস অ্যাডমিরাল আওরঙ্গজেব চৌধুরী। এ উপলক্ষে সকালের প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল র্যাঙ্ক পরিয়ে দেন সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Masihuzzaman Serniabat. নৌবাহিনী প্রধান প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা জানান। প্রধানমন্ত্রী নৌপ্রধানের সাফল্য কামনা করেন। সে সময় প্রধানমন্ত্রীর কার্যালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বাধীনতা পরবর্তী সময়ে গুরুত্বপূর্ণ নথি নষ্ট করার পরও এখনও যেসব আলামত রয়েছে তা দিয়ে খুব শিগগিরই রাজাকারদের তালিকা তৈরি করা উচিত বলে মনে করে তদন্ত সংস্থা। এদিকে মানবতা বিরোধী অপরাধে ময়মনসিংহের কিতাব আলী ফকির সহ পাঁচ জনের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করেছে তদন্ত সংস্থা। আসামিদের বিরুদ্ধে একজনকে ধর্ষণ সহ পঁয়তাল্লিশ জনকে হত্যা, সাতজনকে অপহরণ, আটক, নির্যাতন এবং একজনকে দেশান্তরিত করার অভিযোগ আনা হয়েছে। উন্নয়নের অগ্রযাত্রা অব্যাহত রাখতে স্কাউটদের দক্ষ ও মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। দশম বাংলাদেশ এবং তৃতীয় স্কাউট জাম্বুরি উদ্বোধন অনুষ্ঠানে রাষ্ট্রপতি আরও বলেন, নতুন প্রজন্মকে অন্তরে মুক্তিযুদ্ধের চেতনার সাথে সাথে দেশের প্রতিটি মানুষের প্রতি মমত্ববোধ জাগ্রত রাখতে হবে। রিপোর্ট করছেন সঞ্জয় চাকি।
গাজীপুরের মৌচাকে জাতীয় স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশ স্কাউট আয়োজিত দশম বাংলাদেশ এবং তৃতীয় সানসো স্কাউট জাম্বুরির উদ্বোধনী অনুষ্ঠান।
যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ দক্ষিণ এশিয়ার প্রায় চারশো সহ সারা বাংলাদেশের প্রায় বারো হাজার স্কাউট অংশ নিচ্ছে এ জাম্বুরিতে। বিদেশি স্কাউটদের হাতে বাংলাদেশ স্কাউটের পুরস্কার প্রদান এবং জাতীয় স্কাউটের স্মারক ডাকটিকিট প্রকাশ করেন রাষ্ট্রপতি। উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বলেন, স্কাউট আন্দোলন শিশু কিশোরদের চারিত্রিক গুণাবলী বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লেখাপড়ার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করতে স্কাউটদের ভূমিকা অনন্য বলে মন্তব্য করেন রাষ্ট্রপতি।
স্কাউট আন্দোলন শিশু কিশোরদের চারিত্রিক গুণাবলী বিকাশে খুবই গুরুত্বপূর্ণ। লেখাপড়ার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করার মানসিকতা তৈরিতে স্কাউটিংয়ের ভূমিকা অনন্য।
প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন কর্মকাণ্ডে স্কাউটদের গুরুত্বপূর্ণ ভূমিকার কথা উল্লেখ করে রাষ্ট্রপতি আশা করেন ভবিষ্যতে বাংলাদেশের স্কাউটদের ভূমিকা আরও বিস্তৃত হবে।
তোমাদের অবস্থান হবে মাদকের বিরুদ্ধে, সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে। অন্তরে মুক্তিযুদ্ধের চেতনা, দেশপ্রেমে, দেশের মানুষের প্রতি কর্তব্য ও মমত্ববোধ সবসময় জাগ্রত রাখতে হবে।
রাষ্ট্রপতি আশা প্রকাশ করেন দেশের স্কাউটদের পাশাপাশি বিদেশি স্কাউটদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ এবং বিশ্বের উন্নয়নে একসঙ্গে কাজ করবে বাংলাদেশের স্কাউটরা।
দশম বাংলাদেশ জাম্বুরির সাথে তৃতীয় সানস জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির সুযোগ পাচ্ছে এবং পারস্পরিক বন্ধুত্ব ও অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে।
পরে বাংলাদেশের স্কাউটদের উদ্যোগে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন রাষ্ট্রপতি। Sanjay Chaki, Channel I, Mouchak, Gazipur.
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। তিনি পরিবারের সদস্যদের সাথে স্বাভাবিকভাবে কথা বলছেন। তাকে আগামীকাল আইসিইউ থেকে কেবিনে নেওয়া হতে পারে বলে জানিয়েছেন তথ্য কর্মকর্তা আবু নাসের। গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এর আগে ওবায়দুল কাদেরের জন্য গঠিত পাঁচ সদস্যের মেডিকেল বোর্ডের সদস্য thoracic surgeon doctor Sibas Kumar Sami Obaidul কাদেরের শারীরিক অবস্থার কথা তার পরিবারের কাছে তুলে ধরেন বলে জানিয়েছেন বিএসএসএমইউর নিউরোলজিস্ট এবং ওবায়দুল কাদেরের চিকিৎসা সমন্বয়ক অধ্যাপক ডক্টর আবু নাসের রিজভী। চিকিৎসার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে যেতে চান না কারাবন্দী বেগম খালেদা জিয়া। সকালে তার আসা উপলক্ষে বিএসএমএমইউতে সকল প্রস্তুতি নেওয়া হলেও দুপুরে এই সিদ্ধান্ত আসে। পরে বিএসএমএমইউর পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহ আল হারুন কারা কর্তৃপক্ষের উদ্ধৃতি দিয়ে সাংবাদিকদের জানান, খালেদা জিয়া আজ আসছেন না। তিনি আরও জানান, খালেদা জিয়ার নিয়মিত চিকিৎসার জন্য বিএসএমএমইউতে কেবিন প্রস্তুত এবং মেডিকেল বোর্ড পুনর্গঠন করা হয়েছিল। পরে বিএনপিপন্থীদের চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব ড্যাবের বিএসএমইউ শাখার সভাপতি অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম সেলিম এবং আহ্বায়ক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম গণমাধ্যমের সাথে কথা বলেন।
তারা জানান, বেগম খালেদা জিয়া দেশে থেকেই চিকিৎসা নিতে চান, তবে তিনি ইউনাইটেড হাসপাতালে নিজস্ব চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিতে ইচ্ছুক। খালেদা জিয়ার চিকিৎসায় তার নিজস্ব চিকিৎসক এবং বিএসএমএমইউ চিকিৎসকদের নিয়ে বোর্ড গঠন করা যেতে পারে বলেও মত দেন তারা।
কারা কর্তৃপক্ষ আমাকে জানিয়েছে উনি আসবেন না। মেডিকেল বোর্ডও প্রস্তুত ছিলেন, আমরাও প্রস্তুত ছিলাম, কেবিন প্রস্তুত ছিল ওনার জন্য।
পূর্ণ আস্থা রেখেই উনি দেশেই চিকিৎসা করতে চাচ্ছেন এবং দেশেই থেকেই চিকিৎসা করতে চাচ্ছেন। উনি বিশেষায়িত একটা হসপিটালে গেলে তার ব্যক্তিগত চিকিৎসকের সাথে বিএসএমএমইউ এবং বাংলাদেশের সেরা চিকিৎসকদের সমন্বয়ে একটি মেডিকেল বোর্ড, সুন্দর একটি মেডিকেল বোর্ড করে তার মাধ্যমে উনি চিকিৎসা নিতে চাচ্ছেন বলে আমি মনে করছি।
উত্তাল মার্চের এই দিনে
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ হয় গাজীপুর ও চট্টগ্রামে। গাজীপুরে দ্বিতীয় বেঙ্গল রেজিমেন্টকে পাকিস্তান সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা নিরস্ত্র করার উদ্যোগ নিলে উনিশ মার্চ বিদ্রোহ করেন বাঙালি সৈনিকরা। চব্বিশ মার্চ চট্টগ্রাম সীমান্তে ইপিআরের পাকিস্তানি সৈনিকদের হত্যা এবং পঁচিশ মার্চ রাতে পুরো চট্টগ্রামের নিয়ন্ত্রণ নেয় বাঙালিরা। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর ভূমিকা নিয়ে পরাগ আজিমের সতেরো পর্বের ধারাবাহিকের আজ তৃতীয় পর্ব।
বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের পর আন্দোলন দুর্বল করতে অন্যান্য সেনানিবাসের মতো গাজীপুরের জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে নিরস্ত্র করার উদ্যোগ নেয় পাকিস্তান সেনাবাহিনী। বাঙালি সৈন্যদের অস্ত্র জমা দেওয়ার নির্দেশ দেয় ঢাকা ব্রিগেড সদর দপ্তর। কিন্তু মুক্তিকামী বাঙালি সৈন্যরা অস্ত্র জমা দেননি, বরং স্থানীয় জনতাকে সাথে নিয়ে চান্দনা চৌরাস্তা থেকে জয়দেবপুর পর্যন্ত অবরোধ সৃষ্টি করেন।
এক পর্যায়ে ব্রিগেডিয়ার জাহানজেব আরবাব তার সৈন্য সামন্ত নিয়ে ওই লিচু বাগানে নিয়ে রাখছে। জনগণ করেছে কি, একটা গুডস ট্রেন দাঁড় করায় দিয়া রেল গেট বন্ধ করে দিয়েছে। ব্রিগেড কমান্ডার করেছে কি, তার ট্রুপস নিয়ে ওইখানে গেছে। গিয়ে আমার যে ট্রুপসটা যারা নাকি জনগণকে ফেস করে করতেছে, তাদের পিছনে এসে এমপ্লয় করেছে, ডিপ্লয় করেছে। তো আমার যে রিজার্ভ কোম্পানি ছিল, আমি সেই রিজার্ভ কোম্পানিটাকে তার পিছনে লাগাই দিয়েছি, যাতে করে সে যদি কিছু করে যেন আমাদের দুই দিকের মধ্যে পড়ে। তো যাই হোক, ওই দিন ওইখানে গোলাগুলির পরে কিছু ক্যাজুয়ালিটি হয়, দুজন মারা যায়।
চট্টগ্রামেও সশস্ত্র যুদ্ধ শুরু করেন ইপিআর ও অষ্টম বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সদস্যরা।
পশ্চিমা সৈন্যরা যেখানেই বাঙালিদেরকে পেয়েছে বিক্ষোভরত, সেখানে গুলি বর্ষণ করেছে। তখন আমার মাইন্ড সিঙ্গেল ট্র্যাক্ট, যুদ্ধ, দেশকে স্বাধীন করা অথবা মৃত্যু। কিন্তু আমি যদি টাইমলি অ্যাকশন না নিই, তাহলে শুধু নিজে মারা যাব তাই নয়, গণহত্যার ক্ষেত্রটা এখানে উন্মুক্ত থেকে যাবে। চব্বিশ তারিখ সীমান্তে সকল অবাঙালিদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ফেলেছে। পঁচিশ তারিখ রাত হালিশহরে প্রায় সাড়ে তিনশো মতো অবাঙালি ইপিআর, তাদের সবাইকে বন্দি করা হলো। হালিশহর নিয়ন্ত্রণে, সীমান্ত আমাদের নিয়ন্ত্রণে, শহর পুরো আমাদের নিয়ন্ত্রণে।
অষ্টম বেঙ্গল রেজিমেন্টকে সাথে নিয়ে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি তৎকালীন মেজর জিয়ার নেতৃত্বে। মেজর জিয়া অনুপস্থিত ছিল তখন, আমি প্রথম বিদ্রোহ করি। পরবর্তী পর্যায়ে আমরা তৎকালীন মেজর শওকতকে রাজনীতিবিদদের সাথে যোগাযোগ করার জন্য একটা জিপে করে শহরে পাঠিয়ে দিই। আমরা পাকিস্তানের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ এবং মুক্তিযুদ্ধের ঘোষণা দিই।
পঁচিশে মার্চ গণহত্যা শুরু হলে সশস্ত্র বাহিনীর বাঙালি সদস্যরা সারা দেশেই বিদ্রোহ ও প্রতিরোধ যুদ্ধ শুরু করেন। Parag Azim, Channel I, Dhaka.
এবারে সামিট আন্তর্জাতিক সংবাদ। ইথিওপিয়ার রাজধানী আদিস আবাবা থেকে কেনিয়ার নাইরোবি যাওয়ার পথে বিধ্বস্ত হওয়া ইথিওপিয়ান বিমানের আরোহীদের সবাই মারা গেছে বলে নিশ্চিত করেছে ইথিওপিয়ান এয়ারলাইন্স কর্তৃপক্ষ। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এয়ারলাইন্স কোম্পানিটির একজন মুখপাত্র এই তথ্য নিশ্চিত করেন। বিমানটিতে আট ক্রু সহ তেত্রিশটি দেশের একশো উনপঞ্চাশ জন নাগরিক ছিলেন। স্থানীয় সময় সকাল আটটা আটত্রিশ মিনিটের দিকে আদিস আবাবার বোলে বিমানবন্দর থেকে যাত্রা করেছিল Boeing seven three seven max eight মডেলের flight E T three zero two ফ্লাইটটি। এর কয়েক মিনিট পরই আটটা চুয়াল্লিশ মিনিটে নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে ফ্লাইটটির। আদিস আবাবার বাষট্টি কিলোমিটার দক্ষিণ পূর্বে বিশফটু শহরের কাছে বিধ্বস্ত হয় এটি। তবে কী কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা এখনও জানা যায়নি। গত বছরের উনিশ উনত্রিশ নভেম্বর বোয়িং এর একই মডেলের লায়ন এয়ারলাইন্সের একটি বিমান উড্ডয়নের পরপরই একশো উননব্বই যাত্রী নিয়ে জাভা সাগরে বিধ্বস্ত হয়। এবারে নিটল টাটা বিশেষ সংবাদ। জার্মানির ডুসেলডর্ফ শহরে বেটিনা ডর্ফম্যানের বাসায় ঢুকলে মনে হবে কোনো শিশুর খেলাঘরে বা স্বপ্নের জগতে ঢুকে পড়েছেন। বাসার যেদিকেই দৃষ্টি যাবে চোখে পড়বে বাচ্চাদের প্রিয় বারবি ডল, কারণ বেটিনা এই মুহূর্তে বিশ্বে বারবি পুতুলের সবচেয়ে বড় সংগ্রাহক। উনিশশো ছেষট্টি সালের পাঁচ বছর বয়সে নিজের প্রথম বারবি ডলটি হাতে পান বেটিনা ডর্ফম্যান। তবে পুতুল সংগ্রহের বিষয়টি গুরুত্বের সাথে নেন উনিশশো তিরানব্বই সালে। ওই বছর সংগৃহীত বারবি ডলের সংখ্যা ছিল আড়াই হাজার, যা তার নাম গিনেস বুক অফ রেকর্ডে তুলে নিয়ে আসে। বর্তমানে বেটিনার সংগ্রহে থাকা বারবি ডলের সংখ্যা প্রায় আঠারো হাজার। বাসা ছাড়াও বারবি পুতুলের বড় একটি অংশ আলাদা জাদুঘরে রাখেন বেটিনা। অন্য সংগ্রহকারীদের ক্ষতিগ্রস্ত পুতুল সারিয়ে তুলতে একটি বারবি ক্লিনিকও প্রতিষ্ঠা করেছেন বেটিনা ডর্ফম্যান।
এবারে A one soundless water pump কৃষি সংবাদ। পুষ্টি, আয় ও ফলন বাড়াবে মৌচাষ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে জাতীয় মৌ মেলা। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে মধু রপ্তানি করতে মৌ চাষিদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। বিস্তারিত জাকি আক্তারের রিপোর্টে।
মধুর পুষ্টিগুণ ক্রেতাদের সামনে তুলে ধরতে প্রতিবছর জাতীয় মৌ মেলার আয়োজন করা হয়। কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত মেলায় সরকারি বেসরকারি আটান্নটি প্রতিষ্ঠানের একষট্টি স্টল রয়েছে। ক্রেতা ও দর্শনার্থীরা মধু কেনার পাশাপাশি মৌচাষ, মধু আহরণ ও প্রক্রিয়াজাতকরণ সম্পর্কে জানতে পারবেন মেলায়। তিন দিনের মৌ মেলার উদ্বোধন করে কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলেন, বিদেশে রপ্তানির জন্য মধু এখন লাভজনক ফসল।
আমাদের বাংলাদেশে সারা বছর ধরে বিভিন্ন গাছপালা ফুল ধরে। এই ফুলগুলোকে যদি আমরা ফলো করি যে কখন ফুল আসছে এবং সেখানে মধুর কমার্শিয়ালি বাণিজ্যিকভাবে মধু চাষের জন্য উদ্যোগ গ্রহণ করি, আমরা সফল হব। এবং এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য মধুর গুরুত্ব খুবই বেশি।
মধু উৎপাদন এবং বাজারজাতকরণ সহজ করতে সরকারের সহযোগিতা চেয়েছেন মৌচাষিরা।
মধু খাওয়া ভালো, কিন্তু ভালো মধুটা কোথায় পাওয়া যাবে এটাই মানুষ জানতো না। আমাদের আসার কারণে তারাও স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে মধু ক্রয় করছে।
চিনি ব্যবহার না করে মধু ব্যবহার করে আমরা যদি খাই, সব জিনিসে ইউজ করি, তাহলে আর কি হবে, আমাদের মধুর ব্যবহারটা যেমন বাড়বে, আমরা শারীরিকভাবেও এর ফল পাবো।
আমাদের স্ট্যান্ডার্ড মান যেমন হচ্ছে ডাবর হানি আছে কিংবা হচ্ছে আপনার ফরএভার ইন্টারন্যাশনাল হানি যেটা আছে, ওরা যেই মেশিনটায় প্রক্রিয়াজাতটা করছে, ঠিক আছে, এত এতটুকু উন্নত মানের আমাদের মেশিনগুলো নাই।
পরে মধুর পুষ্টিগুণ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Zakia Akter, channel I, Dhaka.
এখন দেখবেন প্রকৃতি সংবাদ। দখলে ছোট হয়ে গেছে বুড়িগঙ্গার আদি চ্যানেল। বর্জ্য দিয়ে ভরাট করার পর গড়ে তোলা হয়েছে বহুতল ভবনসহ নানা ধরনের স্থাপনা। প্রবাহ না থাকার কারণে চ্যানেলে দূষণও মারাত্মক রূপ নিয়েছে। আদি বুড়িগঙ্গাকে দখল ও দূষণমুক্ত করতে মানববন্ধন করেছে পরিবেশবাদী সংগঠন নোঙর। জাহিদুজ্জামানের রিপোর্ট।
বুড়িগঙ্গা আদি চ্যানেলের কামরাঙ্গীরচর লোহারপুলের দুই পাশ দখলের চিত্র এটি। বড় বড় ইমারত সহ গড়ে উঠেছে বিভিন্ন রকমের স্থাপনা। দীর্ঘদিন আগেই তুরাগের সঙ্গে এই চ্যানেলের বন্ধন ছিন্ন হয়ে গেছে। প্রায় ভরাট হয়ে আসা নদীর এই অংশ এখন ময়লা আবর্জনা ফেলার ভাগাড়।
দ্রুত দখল ও দূষণমুক্ত করে এক সময়ের সাড়ে চোদ্দ কিলোমিটার দীর্ঘ এই আদি বুড়িগঙ্গা নদীর প্রবাহ ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়ে আসছেন পরিবেশবাদীরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই দাবিতে মানববন্ধন করেছে নোঙর।
এই আদি চ্যানেল বন্ধ হওয়ার কারণে প্রবাহ ব্যাঘাত ঘটছে, তাই বুড়িগঙ্গার আদি চ্যানেলটা উদ্ধার অতীব জরুরি।
যে ডাইরেক্ট যে আগে মতো যে নদীগুলো ছিল সে নদী প্রবাহমান যেন ঠিক থাকে সে উদ্দেশ্যে আমরা এখানে অবস্থান করেছি আর কি। বর্তমান সরকারের যে চলমান অভিযান আছে সে অভিযান অব্যাহত আছে, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আদি চ্যানেল সেভাবে এখনো দখল উদ্ধার হচ্ছে না।
হাইকোর্টের নির্দেশে চলমান নদী উদ্ধার অভিযানের আওতায় আদি বুড়িগঙ্গা দখলমুক্ত করার দাবি জানানো হয় মানববন্ধনে।
অবিলম্বে জেলা প্রশাসককে এবং আমাদের নৌ পরিবহন মন্ত্রণালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব যে নদীর মালিকানা পোর্ট অ্যাক্টের আওতায় বিআইডব্লিউটিএ এর আন্ডারে থাকার কথা, সেটি না থাকার কারণেই বুড়িগঙ্গা নদীর দখল উচ্ছেদ কার্যক্রম এখন থেমে গেছে। আমরা এটা অবিলম্বে এ দখল উচ্ছেদ করে এই নদীটাকে আবারও আমরা প্রবাহমান দেখতে চাই।
ঢাকার সব নদীখাল পুনরুদ্ধার করা গেলে বসবাসের উপযোগী পরিবেশ ফিরে পাওয়া সম্ভব বলে মন্তব্য করেন পরিবেশবাদীরা। Jahiduzzaman, channel I, Dhaka.
এবারে ইসলামী ব্যাংক অর্থনীতি সংবাদ। কার্বন নিঃসরণের জন্য দায়ী উন্নত দেশগুলোকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করতে সবার সোচ্চার হতে হবে বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। ক্লিন এনার্জি সামিটের উদ্বোধন করে মন্ত্রী বলেন, বাংলাদেশ দূষণের জন্য দায়ী নয়, অথচ পরিবেশ বিপর্যয়ের সবচেয়ে বড় শিকার। জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানির দিকে মনোযোগী হবে সরকার, এই অগ্রাধিকারও জানান অর্থমন্ত্রী। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে দুদিনের সামিটে দেশি বিদেশি পঁয়ষট্টিটি কোম্পানি স্টল নিয়েছে। জ্বালানি সাশ্রয়ী বিভিন্ন প্রযুক্তি এবং সেবা মিলবে এসব স্টলে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কোম্পানি লিমিটেড ইডকলের সভাপতি অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মনোয়ার আহমেদের সভাপতিত্বে উদ্বোধনী পর্বে বক্তৃতা করেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা ডক্টর তৌফিক ই ইলাহি চৌধুরী বীর বিক্রম, জ্বালানি সচিব ডক্টর আহমেদ কায়কাউস। এবারে পপুলার লাইফ ইন্স্যুরেন্স বাণিজ্য সংবাদ। টেলিভিশনের ডিসপ্লে প্যানেলে চার বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ঘোষণা দিয়েছে মার্শাল। এখন থেকে বত্রিশ ইঞ্চি কিংবা উপরের এলইডি টেলিভিশন কেনার পর চার বছরের মধ্যে ডিসপ্লে প্যানেলে কোনো সমস্যা হলে গ্রাহকদের বিনামূল্যে তা পরিবর্তন করে দেওয়া হবে। চলতি বছরের দুই মার্চ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। রোববার এক সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। এ সময় উপস্থিত ছিলেন মার্শাল গ্রুপের নির্বাহী পরিচালক Eva Rizwana, Humayun Kabir, Aminul Islam Khan, head of sales doctor Shakhawat Hossain, head of service Mujahidul Islam সহ অন্যরা।
এই ছিল এখনকার সংবাদ আয়োজন। ধন্যবাদ সাথে থাকার জন্য।